নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে ন হাজার টেকনিশিয়ানের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভারত সরকার রেল মন্ত্রকের পক্ষ থেকেই সাম্প্রতিক টেকনিশিয়ানস পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে ভারতীয় রেলের বিভিন্ন বিভাগে মূলত গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরির প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। এখানে আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন সহ বিভিন্ন বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of Indian Ministry of রেলওয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ানস, এখানে যোগ্য প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে পারবেন নয় তিন দু হাজার চব্বিশ থেকে আট চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিঙ্গেল এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি, এই দুটি পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। মোট শূন্যপদ রয়েছে ন হাজারটি। টেকনিশিয়ানস গ্রেড ওয়ান সিঙ্গেল পোস্টটির জন্য এখানে এক হাজার একশোটি শূন্যপদ রয়েছে এবং টেকনিশিয়ানস গ্রেড থ্রির জন্য এখানে সাত হাজার নশো শূন্যপদ রয়েছে। মোট ন হাজারটি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। টেকনিশিয়ানস গ্রেড ওয়ান সিঙ্গেল পোস্টের জন্য এখানে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে। উনত্রিশ হাজার দুশো থেকে প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং টেকনিশিয়ানস গ্রেড থ্রির জন্য এখানে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে।
সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, বিভিন্ন বিভাগের শূন্য পদের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন ধরনের হতে হবে। সেক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড এর বিভিন্ন বিষয়গুলিতেই স্নাতক, স্নাতকোত্তর ডিপ্লোমা অথবা বিভিন্ন ট্রেডের আইটিআই ডিগ্রি সম্পূর্ণ করা চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। এখানে পরীক্ষাটি নেওয়া হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এখানে এক্সিবিশন ফি হিসাবে আপনাদের জমা করতে হবে S C, S T, ex serviceman, P W D, female, transgender এবং মিলিটারি অর্থাৎ ইবিসি প্রার্থীদের জন্য এখানে আড়াইশো টাকা জমা করতে হবে এবং অল ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে পাঁচশো টাকা জমা করতে হবে। অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। কীভাবে আবেদন করবেন? ইচ্ছুক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদনপত্র নথিভুক্ত করতে হবে। আবেদন জানানোর জন্যই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর উপযুক্ত ডিটেলস দিয়েই লগ ইন করতে হবে। এরপর প্রস্তাবিত অনলাইনে আবেদনপত্রটি নিজেদের নাম, ঠিকানা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যগুলি সঠিকভাবে পূরণ করতে হবে এবং সমস্ত কিছু তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর নির্দিষ্ট আবেদন ফি পেমেন্ট করলেই প্রার্থীদের আবেদন নথিভুক্ত হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।